তুলে নিহার সাথে বসলো, আর রিজভি তুষার বাইকে বসলো। আমিন ডায়াগনস্টিক সেন্টারে উদ্দেশ্যে রওনা দিল। সন্ধ্যা গড়িয়ে রাত নামলো ধরিত্রীতে। তুষাররা শিশিরকে নিয়ে আমিন ক্লিনিকে এলো। তুষার, নিহার, রিজভি তিনজনে মিলে শিশিরকে নিয়ে ঢুকলো। আলাদা বিভাগে ভর্তি করানো হলো। ডক্টর দেখানো হলো। ডক্টরও জানালেন এক্স রে করতে হবে। কুয়াশারা অন্য সাইটে, তাই এখনো ঠিক পায়নি, জানানো হয়নি এখনো। তুষাররা নিজেরাই ঠিকঠাক করলো। শিশির ব্যথায় দাঁত মুখ খিচিয়ে আছে, আর জায়গাগুলো ব্যথা সহ্য করতে পারলেও গিরার ব্যথাটা সহ্য করতে বেগ পেতে হচ্ছে। জাহিদ মালিথা এলেন সন্ধ্যার পর। বড় ভাইয়ের জন্য এসে হাউমা করে কেঁদে উঠলেন। তুহিন বাবাকে শান্ত করতে পারছেন না। ছেলেটা যেমন শান্ত প্রকৃতির তেমনই স্ট্রং অনেক। এত বড় বড় ঝড় যাচ্ছে তবুও নিজেকে শক্ত রেখেছে। তুহিন তুষারকে কল করে জানালো বাবাকে সামলানো যাচ্ছে না। তুষার তৎক্ষণাৎ চলে এলো, এসে চাচ্চুকে সান্ত্বনা দিতে লাগলো। কুয়াশা চাচ্চুর কান্না দেখে আবারও জোরে কান্না করে দিয়েছে। ইয়াসমিনও কান্না করছে আর থামাচ্ছে। ইয়াসমিনের বাবা আমিনুল হকও এসেছেন। ব্রেন স্ট্রোক হয়ে থাকে সাধারণত দুই ধরনের, একটা মস্তিষ্কের রক্ত সংরোধজনিত, অন্যটি রক্তক্ষরণজনিত। রক্ত সংরোধজনিত স্ট্রোক হয়ে থাকে রক্ত সরবরাহকারী রক্তনালী বিঘ্নিত ঘটে, অর্থাৎ বন্ধ হয়ে গিয়ে হয়। অন্যটি রক্তবাহের অর্থাৎ রক্তনালী ছিঁড়ে গেলে হয়। জাকির মালিথার সিটি স্ক্যান করা হয়েছে। ওনার স্ট্রোকটি মস্তিষ্ক রক্ত সংরোধজনিত স্ট্রোক। ডক্টর চিকিৎসা চালাচ্ছেন, জানিয়েছেন বিশ থেকে চব্বিশ ঘন্টার আগে শারীরিক অবস্থার কথা কিছুই জানাতে পারবেন না। ডক্টর সর্বোচ্চ চেষ্টা করছেন। সকলে শুধু আল্লাহকে ডাকছেন। বাড়িতে ফোন করে আশ্বাস দেওয়া হয়েছে। শিশির অস্থিরতায় কাটাচ্ছে। রিজভিকে বারবার বাবার কথা জিজ্ঞাসা করছে আর বলছে বাড়িতে তার বিষয়ে যেন কিচ্ছুটি জানানো না হয়, তাহলে হাল আরো খারাপ হবে। রিজভিও মেনেছে। তুষারদেরও বারবার মানা করেছে যেন কাউকে কিছু না বলা হয়। রাত নয়টার দিকে কুয়াশা ইয়াসমিনের সাথে বসে আছে। তুষাররা কত করে বলেছে ইয়াসমিনের সাথে চলে যেতে। মূলত কুয়াশাকে আর বাড়ির কাউকে এই অবস্থায় শিশিরের কথা জানাতে চাচ্ছে না, কিন্তু সে কিছুতেই রাজি হয়নি। মূলত তাকে সেখান থেকে এক পাও নড়াতে সক্ষম হয়নি কেউ। সে চাচুকে দেখবে তবেই বাড়ি যাবে, না হলে শান্তি পাবে না। কিছু বললেই কাঁদছে। মেয়েটা জেদি হলেও বুক ভরা ভালোবাসা। তুষাররা একবার বাবার কাছে আসছে, একবার ভাইয়ের কাছে। জাহিদমালা থেকে একটু আগে শিশিরের কথা জানানো হয়েছে। তিনি শিশিরকে দেখে এসেছেন। বুক তার ভার হয়ে যাচ্ছে এত কিছু সহ্য করতে গিয়ে। একদিকে ভাই তো একদিকে ভাতিজা। স্ট্রং ডিআইজি সাহেবও ভেঙে পড়েছেন। কুয়াশাকে এখনো কিছুই জানানো হয়নি। এতক্ষণ পর হঠাৎ কুয়াশার মস্তিষ্কে শিশিরের কথা এলো। সেই সকালের পর আর দেখেনি। এদিকে চাচ্চুর কথা চিন্তা করতে করতে শিশিরের কথা মনেই আসেনি। সে কই? তাকে কি বাবার কথা জানানো হয়নি? এখন রাত হয়ে গেছে তো, পরীক্ষা তো সাড়ে চারটার দিকেই শেষ হয়ে যায়, তো এখনো বাবাকে দেখতে এলো না? কুয়াশার খুবই অদ্ভুত ফিল হলো। এরপর আবার ভাইদের লুকিয়ে চুপিয়ে এখান থেকে বারবার কোথায় যেন যাচ্ছে সেসবও মস্তিষ্কে এলো। সে তো চাচুর জন্য কিছুই খেয়াল করেনি। শিশির কই তবে? তড়াক পাশ ঘুরে ইয়াসমিনকে হঠাৎ জিজ্ঞাসা করে উঠল।
বুবু, তোমাদের দেবর কই? সে তো এলো না এখানে। চাচুর কথা জানানো হয়নি? বাড়িতে গেলে তো সবই জানবে তো, এখানে এলে এলো না কেন এখনো? আশ্চর্য, গেছে কোথায় ওই বুনুলটা?
ইয়াসমিন এবার কুয়াশার দিকে বিরস বদনে তাকালো। কুয়াশাকে বলবে কি বলবে না ভাবছে, এমনিতেও জানতেই পারবে। তার উপর এখন সে বুঝে গেছে শিশির একবারও আসেনি এখানে। হাজারটা প্রশ্ন তো করবে, সাথে ফোন করতেই থাকবে, যেটা করলে সে পাবেই না শিশিরকে। তার থেকে সত্যিটা বলে দেওয়া ভালো। ইয়াসমিন ভেবে নিয়ে বলতে গেল, কিন্তু ভাঙা ভাঙা কণ্ঠ হয়ে গেছে তার। একটু কান্না করলেই গলা বসে যায় তার। কুয়াশাকে জড়িয়ে ধরল, বড় বোনের মতো করে আগলে নিল, এরপর মাথায় হাত রাখলো। কুয়াশার খুব অদ্ভুত লাগছে এসব। ইয়াসমিন বলল।
পুরোটা শুনে রিয়্যাক্ট করবি, আগেই ভেঙে পড়বি না।
কুয়াশার বুক জ্বলে উঠল, ভেতর কেঁপে উঠল ইয়াসমিনের এমন কথা শুনে। কি এমন হয়েছে? শিশির ঠিক আছে তো? কুয়াশা কিছু বলতে নিবে, ইয়াসমিন বলল,
পরীক্ষা শেষে বাড়িতে গিয়ে চাচুর কথা শোনে। সেখান থেকে বাইক নিয়ে তড়িঘড়ি করে আসতে গিয়ে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শিশিরের।
ব্যাস, আর কিছু বলতে দিল না ইয়াসমিনকে, আর না শুনলো নিজেই। অ্যাক্সিডেন্ট হয়েছে এইটুকুই যথেষ্ট। বজ্রাহত নয়নে বজ্রাহত কণ্ঠে বলে উঠল।
কি
ইয়াসমিন তড়িঘড়ি করে বলল,
আরে পুরো কথা শুনে।
না, আর কিচ্ছু শুনল না। হাউমাউ করে কেঁদে উঠল দুই হাতে মুখ ঢেকে। ইয়াসমিন এত বলতে লাগলো, বেশি কিছু হয়নি, তবুও কানে নিল না। সে তার মতো কেঁদেই চলল। গগন বিদারী কান্না তার। তার কান্নার রেশ শুনলে যে কেউ কেঁপে উঠবে, যে কারো বুকে লাগবে। হাউমাউ করে কেঁদেই চলল। তুষাররা তুহিন জাহিদ মালিথা ডক্টরের কাছে গেছে, নিহার রিজভি শিশিরের কাছে। এখানে শুধু ইয়াসমিন, কুয়াশার হসপিটালের লোকজন সহ নার্স। সকলে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল। কুয়াশার কান্না শুনে সকলে অবাক হয়ে তাকিয়ে রইল। দুইটা নার্স এসে সমানে জিজ্ঞাসা করতে লাগলো কি হয়েছে। ইয়াসমিন কত কথা বলল, একটাও কানে তুলল না। তুলবে কি করে, তার তো বুক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। শিশিরের অ্যাক্সিডেন্ট হয়েছে এটুকু শুনে হাত পা অচল হয়ে উঠেছে, মস্তিষ্ক অচল হয়ে যাচ্ছে। একদিকে স্বামী, একদিকে শ্বশুর, সে কিভাবে সহ্য করবে? হাউমা করে কাঁদতে কাঁদতে বলল।
বুবু, এই বুবু, নিয়ে চলো ওর কাছে, নিয়ে চলো প্লিজ, নিয়ে চলো বুবু, তোমার দোহাই লাগে, নিয়ে চলো, আমি দেখবো ওকে। ও বুবু কেমন আছে ও বলো না, ঠিক আছে তো? কোথায় আছে ও এখন?
ইয়াসমিনও এবার কেঁদে দিল, বলল,
শান্ত হ সোনা, ঠিক আছে শিশির, বেশি কিছু হয়নি, এখানেই এই হসপিটালেই আছে। শান্ত হ, তোর ভাইরা এলে নিয়ে যাচ্ছে।
কিছুতেই শান্ত হলো না, অস্থির হয়ে উঠল সে। উঠে দাঁড়িয়ে এদিক থেকে ওদিকে হাঁটতে হাঁটতে প্রলাপ বকতে লাগলো বিভিন্ন। ইয়াসমিন তৎক্ষণাৎ তুহিনকে কল করে সব বলল।
তুষার তুহিন তড়িঘড়ি করে এলো। ঠিক এই জন্যেই জানায়নি বোনকে, আর চলে যেতে বলেছিল। এসে বোনকে আগলে নিয়ে জানালো শিশির ঠিক আছে, এখানেই আছে, নিয়ে যাচ্ছে তাকে। কুয়াশাকে একটু শান্ত করে তুষার নিয়ে গেল শিশিরের কেবিনে। শিশিরের কেবিনের সামনে গিয়ে কুয়াশার হাত পা আচানকই কাঁপতে লাগলো। তুষারের সাথে ঢুকে দেখলো শিশির শুয়ে আছে চোখ বন্ধ করে। পাশে নিহার আর রিজভি বসে আছে চুপচাপ, কোনো কথা বলছে না। হয়তো শিশিরকে ঘুমাতে বলা হয়েছে। শিশিরকে ওই অবস্থায় দেখে আবারও ডুকরে কেঁদে উঠল দরজার মুখ থেকে। তুষার এক হাতে জড়িয়ে ধরা কুয়াশাকে। কান্নার শব্দ পেয়ে শিশির চোখ খুলে তড়াক তাকালো। দেখলো তার আহ্লাদি বউকে সারাদিন পর। কেঁদে চোখ মুখ আর ঠিক নেই, চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। তুষার বলল।
কুসু, সোনারে কাঁদিস না। দেখ, ঠিক আছে শিশির, অল্প লেগেছে।
শিশির শুনে হাসার চেষ্টা করলো। বউ তার কথা শুনে কি পরিমাণ কেঁদেছে বুঝলো। বলল।
আমি ঠিক আছি তো?
কুয়াশা আরো কান্না শুরু করলো, কারণ শিশিরের কণ্ঠ ভাঙা ভাঙা, তা থেকেই বোঝা যাচ্ছে কতটা সুস্থ সে। হাতে পায়ে মাথায় ব্যান্ডেজ করা। নিহার উঠে এসে বলল,
কুসু চুপ, যা কথা বল।
বলেই শিশিরকে বলল,
থামা, আমরা বাইরে গেলাম।
বলেই চলে গেল ওরা। ওরা গেলে শিশির বলল,
এই এদিকে আয়।
বলে ভালো হাতটা বাড়িয়ে দিল, যেন কোনো বাচ্চাকে ডাকছে। কুয়াশাও একটুও দেরি করলো না, স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়ল। এতক্ষণ এই স্পেসের আশা করছিল সে। বুকের জ্বালা মিটাবে শুধু এই বুকে মাথা রাখতে পারলে। এই বুকটা তার খুব আপন, যেখানে সব রকম শান্তি আছে, শারীরিক বলো আর মানসিক বলো। চাচুর জন্য দুপুর থেকেই বুক ব্যথা হয়ে আছে, আর এখন স্বামীর কথা শুনে আর ঠিক থাকতে পারছে না। কি অবস্থা হয়েছে হ্যাঁ? কুয়াশা শিশিরের বুকে মুখ গুজে কাঁদলো অনেকক্ষণ। শিশির থামালো না, কাঁদতে দিল। জানে সে হাজার বললেও হবে না, কাঁদবেই। পাশে বেডে বসে শিশিরকে জড়িয়ে ধরে আছে। এই কেবিনে শুধু শিশিরই আছে। কুয়াশা কিছুক্ষণ কেঁদে বলল।
ওরা কেউ কিচ্ছু জানায়নি আমায়।
শিশির দীর্ঘশ্বাস ফেলল, বলল।
এই এই কারণেই জানাইনি, আমিও মানা করেছিলাম। বাবার জন্য তোর অবস্থা কি হতে পারে ধারণা ছিল আমার। তারপর আমার আহ্লাদি বউটাকে আর কষ্ট দিতে চাইনি।
কুয়াশা কাঁদতে লাগলো শক্ত করে ধরে। শিশির বলল।
আমি ঠিক আছি, আর কাঁদতে হবে না।
শুনল না, সে কেঁদেই চলল।
এই আহ্লাদি বউ,
কুয়াশা এবার কান্না থামিয়ে মাথা তুলল, বলল।
আমার দুনিয়া ঘুরে গিয়েছিল শুনে।
শিশির অপলক তাকিয়ে রইল, তা শুনে বলল।
বেশি কিছু হয়নি, শুধু গিরাতে সমস্যা হয়েছে বেশি, এই জন্য হাঁটতে পারছি না, নয়তো পড়ে থাকতাম না আমি। বাবা আমার ওদিকে আছে দেখতে পারছি না, পা এক্স রে করা হয়েছে, রিপোর্ট আসলে জানা যাবে।
কুয়াশার চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। নিঃশব্দে কাঁদতে কাঁদতে বলল।
চাচুর কি হবে? আমার এসব আর ভালো লাগছে না। চাচু কখন ঠিক হবে? আবার আগের মতো কথা বলবে, আমাকে ডাকবে কুহেলি মা বলে।
ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল। শিশিরের বুকটা ফেটে এলো, চোখটা জ্বলে উঠল আবার। বাবার কি হবে তারও জানা নেই। আল্লাহকে ডাকছে শুধু। কুয়াশা বলল।
এই চাচু আবার আগের মতো ঠিক হবে তো? ওরা বলেছে ব্রেইন স্ট্রোক করেছেন, আমার ভয় লাগছে খুব।
শিশির কি বলবে বুঝল না। একই চিন্তা তো তারও হচ্ছে। আল্লাহ এখন একমাত্র ভরসা, আশা, তিনি যা করবেন। কুয়াশাকে ফুপিয়ে কাঁদতে দেখে বলল।
দরজাটা লাগিয়ে আয়, এসে পাশে শো, নয়তো পা মেলে বস। এতক্ষণ বসে থাকলে সমস্যা হবে।
লাগবে না, ঠিক আছি আমি।
বেশি কথা না বলে যায়, এমনিতেই কোমরের সমস্যা আছে তোর।
কুয়াশা না করল না, পাটা সত্যি মেলানো প্রয়োজন। আজ এমনিতেও সে আর বাড়ি যাবে না, যদিও যেত এখন আরোই যাবে না, থাকতেই তো পারবে না বাড়িতে। আর রাতে তো একা আরোই ঘুম হবে না, তাই বাড়িতে যাবার প্রশ্নই আসে না। গিয়ে দরজাটা আটকালো, কিন্তু ছিটকিনি দিল না। এসে শিশিরের পাশে শুয়ে পড়ল, বসলো না আর। তার একটু প্রশান্তি দরকার, কিছু ভালো লাগছে না। আর সেটা এই বুকে এই মানুষটার কাছে পাবে, একমাত্র তার স্বামীর কাছে পাবে। শিশিরের যে হাত ভালো সেই পাশে শুয়েছে। কোলের মাঝে সাবধানে শুয়ে বুকে মুখ গুজে রাখল। শিশির কপালে চুমু আঁকলো। কুয়াশা মুখ গুজে রেখেই বলল।
ব্যথা করছে খুব।
পায়ে করছিল, কিন্তু ইঞ্জেকশন আর ওষুধ খেয়ে কমেছে একটু।
কোথাও করছে না?
মাথায় করছে অল্প, সবখানে ব্যথা, কিন্তু এসব আমার কাছে তুচ্ছ মনে হচ্ছে। আমার বাবার কষ্টটা বেশি।
কুয়াশা নীরব চোখের পানি ফেলছে। মুখ তুলে শিশিরের ক্ষত হাতটা আলতো ধরে হাতের পিঠে ঠোঁট ছোঁয়ালো। উঁচু হয়ে কপালে চুমু আঁকলো, নিচু হয়ে বুকে চুমু আঁকলো। বলল।
দেখো চাচু ঠিক হয়ে যাবে।
শিশির কুয়াশার মুখের দিকে তাকিয়ে রইল। তার এই আহ্লাদি বউটাকে একসময় বড় মনে হয়, একসময় বাচ্চা মনে হয়। পরিস্থিতির উপর বিবেচনা করে ব্যবহার করতে জানে। এই কঠিন, এই নরম। এই যে এখন এতক্ষণ কান্না করা মেয়েটা তাকেই এখন সান্ত্বনা দিচ্ছে, আদর দিয়ে ব্যথা নিরাময় করতে চাচ্ছে। শিশিরকে তাকিয়ে থাকতে দেখে বলল।
বাড়িতে যাব না আমি।
যেতে হবে না।
কুয়াশা একটু খুশি হলো শুনে, তবে কষ্টের কাছে চাপা পড়ল। শিশিরকে শক্ত করে জড়িয়ে ধরে গলার মাঝে মুখ গুজে ডুকরে উঠল। শিশির কিছু বলল না। সে কি বলে সান্ত্বনা দেবে সে সকল শব্দভাণ্ডার তার কাছে নেই। শুধু মাথায় হাত বোলাতে থাকলো। রাত দশটা পার হতে চলল। এখনো ডক্টর জাকির মালিথার সঠিক খবর দিতে পারলেন না। চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, জ্ঞান ফেরেনি, তবে রক্ত সংরোধজনিত রক্তনালী বন্ধ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। তুহিন ইয়াসমিনকে আর রাখল না এখানে, বলল তাকে রেখে আসবে। তুষার সকলের জন্য হালকা খাবার কিনে আনতে বলে দিল নিহারকে। বাড়ির অবস্থা ঠিক নেই, ইয়াসমিনও বিরক্তি করল না, বাড়ির পরিস্থিতিও জানা নেই। তুহিন ইয়াসমিনকে রেখে আসতে গেল। আমিনুল হকও আর এখানে থাকলেন না, কারণ ওদিকেও একটা পুরুষ মানুষ লাগবে। মালিতা ভিলায় জায়রা সকলে নামাজে বসে আছেন। জাকিয়ার জ্ঞান ফেরার পর সুস্থতা আসলেই নামাজে বসেছেন। স্বামীর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, স্বামী যেন সহি সালামতে থাকেন, বাড়ির কর্তা যেন বাড়িতে ফিরে আসেন। সেজদারত হয়ে কেঁদে চলেছেন তিনি। একটাই চাওয়া, স্বামী যেন আবার ফিরে আসে এই বাড়িতে। তার বেশি আর কিচ্ছুটি চাওয়ার নেই। স্বামীর সাথে এখনো কয়েক বছর একসাথে পার করার আছে। দমফাটা কান্না করছেন তিনি সেজদারত হয়ে।
রাত এগারোটার দিকে আম্বিয়া, ইয়াসমিন, আজমিরা, মনিরা, বৃষ্টি সকলে মিলে জাকিয়াকে বুঝিয়ে শুনিয়ে তুলে ধরে বেঁধে অল্প একটু খাওয়ালেন। তিনি খেতেও নারাজ। সকলে হালকা পাতলা খেলো, গলা দিয়ে খাবারও নামছে না, কিন্তু নিজেদের সব দিক সামলাতে হলে সুস্থ থাকতে হবে। ইয়াসমিন এসে শিশিরের কথা শাশুড়িকে আর মাকে বলেছে শুধু, আর কাউকে বলেনি। আজমিরাকেও না, তিনি এমনি একটু দুর্বল প্রকৃতির, এত কিছু শুনলে আরো ভেঙে পড়বে। কাল জানলে জানবে, আজ আর কষ্ট দেবার প্রয়োজন নেই। আর জাকিয়াকে তো আরোই জানালো না, স্বামী সন্তানের এই অবস্থা শুনলে তাকে আর বাঁচানো যাবে না। বৃষ্টিকেও আর টেনশন দিতে চাইল না। ইয়াসমিন বৃষ্টির কাছে শুলো রাতে, কুয়াশা আসবে জানিয়েছে। জাকিয়ার কাছে মায়েদের দিল। হিমকে আজমিরা ঘরে পাঠিয়ে দিয়েছেন। রাতে কারোর চোখে ঘুম ধরা দিচ্ছে না। জাকিয়া জেগে জেগে চোখের পানি ফেলছেন। জায়েরাও কেউ ঘুমাতে পারছেন না। হসপিটালে সকলে বসে আছে, শিশির কেবিনে আছে, কুয়াশা সেখানেই আছে, তুষাররা বাবার এদিকে আছে। রাত বারোটা বাজতে চলল, অথচ বাবার কোনো খোঁজ মিলছে না। জাহিদ মালিথা শুধু ডক্টরকে বলে চলেছেন সব রকম চেষ্টা করতে, না পারলে বলতে ভাইকে তারা ঢাকায় নেবে। ডক্টর কিছুটা আশ্বাস দিয়েছেন, মস্তিষ্ক ব্লক অনেকটাই নিয়ন্ত্রণে। এটুকু শুনে কিছুটা শান্ত হতে পেরেছে সকলে, কিন্তু অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না। বিপদের সময় ঘড়ির কাঁটাও বোধহয় বেইমানি করে। রাত একটা, কুয়াশা শিশিরের বুকে ঘুম এসে গেছে। বারোটা পর্যন্ত কেঁদে কেঁদে একটু আগে ঘুমিয়ে গেছে। শিশিরের চোখে ঘুম নেই, এক শরীরের যন্ত্রণা, ব্যথা, এক বাবার জন্য চিন্তা, সব মিলিয়ে শরীরটাই পিষে যেতে চাইছে। চোখে ঢেকে পড়ে আছে শুধু শুধু একটাই চাওয়া, আপাতত বাবাকে বাড়িতে সহি সালামত নিয়ে যাওয়া। মস্তিষ্ক ব্লক হলে অনেক রকম সমস্যা হয়, সেসব নিয়ে চিন্তা করতে করতে শেষ তো হচ্ছে, সাথে ঘুম ধরা দিচ্ছে না। ভোর সাড়ে চারটার দিকে আল্লাহর কৃপায় জাকির মালিথার জ্ঞান ফিরল। একটা নার্স সর্বক্ষণ ছিল সাথে, সে জানালো। বড় ডক্টরকে ডাকা হলো। জাহিদ মালিথা সহ তুষাররা অস্থির হয়ে উঠল। ডক্টর দেখে জানালো জ্ঞান ফিরেছে, কিন্তু কিছু টেস্ট করতে হবে এখন। এরপর সকল হালচাল জানাবেন। তুষারদের অস্থিরতা কমল না, তাই সকলে হসপিটাল থেকে বেরিয়ে নামাজ পড়তে চলে গেল। কুয়াশার ঘুম ভাঙল চারিদিকে আজানের ধ্বনি কানে এসে। তাকিয়ে দেখল শিশিরের বুকেই আছে। তড়িঘড়ি করে উঠতে গেল, কিন্তু বাহুতে চাপ পড়ল। সে সারা রাত এখানে এভাবে ছিল, শিশির তো নড়তেও পারেনি বোধহয়। এইভাবে তড়িঘড়ি করে উঠতে গেছিল, কিন্তু শিশির আটকে দিল, বলল,
শুয়ে থাক, আমি ঘুমোবো একটু।
বলেই ঘুরে কুয়াশার গলায় মুখ গুজে দিল।
নামাজ পড়বো না?
এখানে কোনো ব্যবস্থা করতে পারবি না, বাড়িতে গিয়ে কাজা পড়ে নিস।
কুয়াশা আর কিছু বলল না, শুয়ে স্বামীকে সঙ্গ দিল। এক হাত শিশিরের চুলে চালাতে লাগলো, কপালে চুমু আঁকলো, বলল,
এতক্ষণ জেগেছিলে?
হ্যাঁ।
কুয়াশার খুব কষ্ট হচ্ছে, বাবার জন্যেই হয়তো ঘুম আসছিল না, সেও চিন্তায় ডুবল। সকাল আটটার দিকে ডক্টর জাকির মালিথার রিপোর্ট দিলেন। জানালেন ব্রেন স্ট্রোক করার ফলে জাকির মালিথার কিছু সমস্যা দেখা দিয়েছে। সেগুলো হলো ওনার ডান সাইডটা অবশ হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইসিস, মস্তিষ্ক কিছুটা অচল হয়েছে, মানে আপনজনদের চিনতেও একটু সমস্যা হবে, আর কথা আটকে আটকে আসছে। সব শুনে জাহিদ মালিথা সহ সকলে আবার ভেঙে পড়ল।
জাহিদ কেঁদে উঠলেন আবার। তুষার হাউমাউ করে এবার কেঁদে উঠল, আর সহ্য হলো না। নিহার তুহিন নীরবে চোখের পানি ছেড়ে দিল। তাদের মাথার উপরে শক্ত হাত রাখা মানুষটার হাত আজ অচল। তাদের পরিবারের শক্ত মেরুদণ্ড আজ অচল। যে পায়ে পা মিলিয়ে দিন পার করে সে পা অচল। যার বুলিতে সকলের দিনের রুটিন পার হয় সে বুলি অচল। বাড়ির এক একটা সদস্য যার কাছে মূল্যবান তাদের চিনতে পারবে না। সেই শক্ত মেরুদণ্ডের মানুষটা আর শক্ত রইল না, অচল হয়ে গেল। তাহলে মালিথা ভিলা সচল থাকবে কি করে এখন? তারাও তো অচল হয়ে গেল। রিজভি একা সকলকে সামলাতে হিমশিম খেতে লাগলো। শিশিরকে এখনই জানালো না কেউ। কুয়াশা সেখানে আছে, থাকুক। জাকির মালিথাকে দেখে সকলে শিশিরের কেবিনের সামনে এলো। জাকিয়া দরজার সামনে দাঁড়িয়ে নিজেকে আরেকটু শক্ত করে নিলেন। ভেঙে পড়লে চলবে না। তার বুকের ধন ফিরে এসেছে, এতেই শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ তাকে একেবারে নিঃশেষ করেননি, কিঞ্চিত হলেও আশার আলো রেখেছেন। দীর্ঘশ্বাস নিয়ে দরজা খুললেন তিনি নিজে। দেখলেন কুয়াশা ঘুমিয়ে আছে, স্যালাইনও প্রায় শেষের দিকে। শিশির পাশে শুয়ে আছে চিত হয়ে, কপাল বরাবর ভালো হাতটা দিয়ে চোখ ঢেকে রেখেছে। দরজা খোলার শব্দ পেয়ে শিশির চোখ খুলে ঘুরে তাকালো। মাকে দেখলো, বুকটা হু হু করে খাখা করে উঠল, জ্বলে উঠল বুকের মাঝে, দম আটকে আসলো, গলার মাঝে কান্না আটকে গিয়ে ব্যথা অনুভব হলো। বুকেও ভারী কিছু চাপার মতো অনুভব হলো। কথা বলতে পারল না মায়ের শুকনো ফোলা মুখ দেখে। চোখে মুখের অবস্থা বেগতিক। একটা সন্তান কি মায়ের এমন করুণ দশা সহ্য করতে পারে? মায়ের কষ্ট কি নিজে চোখে দেখে ঠিক থাকতে পারে, নাকি সহ্যই করতে পারে? ছলছল চোখে মায়ের দিকে চেয়ে রইল। জাকিয়া এগিয়ে গেল ছেলের কাছে। পিছনে আজমিরা নীরবে চোখের পানি ফেলছেন। ছেলে মেয়েগুলোর একই অবস্থা, সকলে পিছনে আছে। জাকিয়া ছেলের কাছে দাঁড়িয়ে মুখে হাত দিয়ে ধরলেন দুই হাতের আজলায়। চোখের পানি ছেড়ে দিলেন। এলোপাতাড়ি চুমু খেলেন সারা মুখে ছেলের। শিশির নির্বিকার। একটা মা কি করে ছেলের এমন অবস্থা সহ্য করেন? শিশির কষ্টে উঠে বসে মায়ের কোমর জড়িয়ে ধরল এক হাতে, পেটে মুখ গুজে দিল। কাঁদছে বোধ হয়, শরীর কেঁপে কেঁপে উঠছে। জাকিয়া ছেলেকে আগলে নিলেন, নীরবে কেঁদে দিলেন। ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন, পিঠ ডলে দিতে লাগলেন। আজমিরা আম্বিয়া এগিয়ে এলেন। কুয়াশাকে আগেই কেউ তুলল না। শিশিরের কাছে গিয়ে দাঁড়ালো মায়ের থেকে ছাড়িয়ে। আম্বিয়া কপালে চুমু দিয়ে বললেন,
আব্বু, আমরা আছি না, জলদি সুস্থ হয়ে যাবে।
শিশির মেজমাকেও জড়িয়ে ধরল। তার একটু বড়দের আদর ভালোবাসার প্রয়োজন। আজমিরা মাথায় হাত রেখে তিনিও কপালে চুমু আঁকলেন। কাটা হাতটা আলগোছে তুলে নাড়িয়ে দেখলেন, বললেন,
সেরে যাবে। খুব বেশি লেগেছে আব্বু?
আজমিরা এমন ভাবে বললেন যেন শিশির তিন চার বছরের ছোট্ট অবুঝ ছেলে তার লেগেছে। সেটা দেখে মায়েরা মিথ্যা আশ্বাস দিয়ে ভুলাচ্ছে। মাথা নাড়িয়ে উত্তর করল শিশির।
না ছোট আম্মু, অল্প লেগেছে, আমি
একে একে সকলে এগিয়ে এলো। শশী এগিয়ে এসে ডাকলো।
ভাইয়া।
তাকালো শিশির। কান্না করা বোনকে কাছে ডাকলো। সে জানে তার এই বোনটা তাকে খুব ভালোবাসে। শিশির একটু জায়গা দিয়ে শশীকে বসিয়ে বলল, শশী শিশিরের কাঁধে মাথা রেখে ঝরঝর করে কেঁদে দিল।
ঠিক আছি রে।
শশীর কান্নার শব্দে কুয়াশা জাগল। শিশির আশ্বাস দিল বোনকে। Himu চোখের পানি ছেড়ে দিল, বলল,
ভাই, খুব ভয় পেয়েছিলাম।
হিমকেও কাছে ডেকে কাঁধে হাত রেখে আশ্বাস দিল, বলল,
জলদি সুস্থ হয়ে যাবো আবার, চিন্তা করিস না ভাই।
নিহার এগিয়ে এসে বলল,
কেঁদো না শশী, ঠিক হয়ে যাবে সব।
কুয়াশা তাকালো, চোখের সামনে পরিচিত মুখগুলো দেখল। কিছুক্ষণ বিমূঢ় হয়ে চেয়েই রইল। এরপর জাকিয়াকে ডেকে উঠল, বলেই
বড় আম্মু,
কেঁদে উঠল। সকলে ঘুরে কুয়াশার দিকে তাকালো। জাকিয়া আজমিরা এগিয়ে কুয়াশার সাইডে গেলেন। কুয়াশার পাশে জাকিয়া বসলেন। মেয়েকে মাথায় হাত বুলিয়ে বিভিন্ন আশ্বাস দিলেন। তিনি নিজেকে শক্ত করে এখন ছেলে মেয়েদের আশ্বাস দিতে লাগলেন। কুয়াশারও সারা মুখে চুমু দিলেন। কুয়াশা জাকিয়ার হাত জড়িয়ে ধরে কাঁদতে থাকলো। স্যালাইনে সুই এক হাতে। কিছুক্ষণ কান্নাকাটি করে জাকিয়ার শক্ত মন এবং বুঝানোর কথা শুনে কুয়াশা নিজেকে সামলালো। কান্না থামিয়ে মাকে বলল,
খাবার এনেছো আম্মু? তোমার জামাইকে খাইয়ে ওষুধ খাইয়ে দাও।
সকলে অবাক চোখে চেয়ে রইল। নিজে অসুস্থ অথচ স্বামীর চিন্তা ছাড়েনি। বউরা বোধহয় এমনই হয়, স্বামীর চিন্তা সবসময় করে। তারা নিজের স্বামী ঘরের বাহিরে গেলেও চিন্তা শেষ থাকে না। সেখানে শিশির তো অসুস্থ। আজমিরা বললেন,
এনেছি, তুষার তুহিন খেয়ে এসেছে, তোদের জন্য এনেছি।
আমি খেয়েছি ছোট আম্মু, রিজভি খাবার এনেছিল, কেউই ছিল না তাই আমি আর বাবাই খেয়েছি। এখন একটু বাড়িতে যাব, গোসল করতে হবে আমার।
গিয়ে একটু ঘুমিয়ে নিস, এখানে তুহিনরা আছে, ওরা দেখবে।
নিহার সম্মতি দিল। সৌরজ বলল,
আমরাও তবে যাই নীহারের সাথে।
হানিফ সাহেবও বললেন এক কথা। তারা চলে গেল। শশী কুয়াশার কাছে থাকলো। স্মৃতি এসেছিল দুপুরে রিজভির সাথে, কিন্তু সে কাউকে দেখতে পায়নি। খাবার নিয়ে নিহারদের খাইয়ে চলে গেছে। সন্ধ্যার পর আসবে জানিয়ে গেছে। রিজভি ওকেই রাখতে গেছে। আজমিরা খাবার নিয়ে শিশিরকে খাইয়ে ওষুধ খাইয়ে দিলেন। জাকিয়া ছেলের কাছেই রইলেন। আম্বিয়াও সেখানে বসে থাকলেন। শশী হিম টুকটাক কথা বলছে কুয়াশার মন ভালো করার জন্য। স্যালাইন শেষ হয়ে গেলে নার্স এসে খুলে দিয়ে গেল। শিশিরের কেবিনে অনেকটা সময় পার করলেন সকলে। শিশির সকল প্রয়োজনীয় কাজে আজমিরা আর আম্বিয়া।